আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো একটা হাই স্পিড ফ্যান জাম হয়ে গেছে, ঘুরতেছে না। আর কি করলে ফ্যান আবার ইজি হবে সেটা আজকে দেখাবো। দেখেন ঘোরানোই যায় না, এত জাম হয়েছে। এই ফ্যানটার মধ্যে দুইটা বুশ আছে, বুশ দুইটা চেঞ্জ করে দিলে পরেই ফ্যান ইজি হয়ে যাবে। এখন আপনাদের দেখাবো কীভাবে ফ্যানের বুশ দুইটা চেঞ্জ করতে হয়। সাথেই থাকুন, দেখতে থাকুন। আমার ভিডিওটা বেশি বেশি লাইক এবং শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে করে রাখুন, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি চেপে রাখুন যাতে পরবর্তী ভিডিও সবার আগে আপনি দেখতে পারেন। সাথেই থাকুন। এখন আমরা দেখাবো কীভাবে হাই স্পিড ফ্যানের বুশ চেঞ্জ করতে হয়। দেখুন মোটরটা খুলে নিয়েছি। এখন মোটরটা মোটরের চারটি নাট, একটা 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 আর এই একটা, এই চারটি নাট খুলে দুই পার্ট আলাদা করে ফেলবো। দেখুন মোটরটি একদম খুলে ফেলেছি। এই যে এই একটা বুশ, এই বুশটা ময়লা পড়ে জাম হয়ে গেছে, আর এই একটা বুশ ময়লা পড়ে জাম হয়ে গেছে। এর কারণে ফ্যান ইজিভাবে ঘুরতে পারে না। এই যে হচ্ছে মোটর কয়েল। হুম এখন দেখাবো বুশ কীভাবে খুলতে হয়। তো পাতলা কিছু দিয়ে এভাবে আস্তে করে চারা দিলে পরে এটা উঠে গেছে। এই যে উঠে গেছে, এই যে খুলে গেছে। এই বডিটা সারিয়ে রাখতে হবে। একটা এখানে রাখলাম, আর হচ্ছে একটা। কত ময়লা পড়ছে এখানে।
দুইটা বুশই বের করা হয়ে গেছে। এখন নতুন দুইটা বুশ লাগাবো। কি করবো, এই দুইটা নতুন বুশ, এখন এই দুইটা বুশ দুইটা এখন লাগাই দেবো। দেখতে থাকুন কিভাবে লাগাবো। একটা যেভাবে খুলছি সেমভাবেই এগুলো বসাই দেবো। এবার বসায় আবার দুভাবে আস্তে আস্তে বাড়াবো, একটা হয়ে গেল। আরেকটা একদম ইজি, একদম ইজিভাবে দুইটা বুশ লাগানো হয়ে গেল। এখন ফ্যানের মোটরটি সেট করব। তার আগে এই বুশের পয়েন্টগুলো একটু পরিষ্কার করে নেব। পরিষ্কার ন্যাকড়া দিয়ে পরিষ্কার করে এখন ভিতরে ঢুকে দিলাম। এগুলো একটু সোজা করে দিতে হবে। আর হচ্ছে পাট নাট লাগাচ্ছি।
শেষ, নাট লাগানো হয়ে গেছে। একটু জাম আছে, একটু টাল আছে, এটা আস্তে করে একটু বাড়ি দিলে পরে ইজি হয়ে যাবে। পরিমাণ মতন বাড়ি দিলে পরে এটা ইজি। এখন দেখাবো ফ্যানটা ঘুরে দেখাবো। হুম, ঘুরতেছে ফ্যানটা। হুম, ফ্যানটা এখন একদম ইজিভাবে ঘুরতেছে, কোনো সমস্যা নাই, কোনো সাউন্ড নাই, একদম ক্লিয়ার। হুম, এখন ফ্যানটা সেট করব, যেভাবে ছিল এরকমভাবে সেট করব। দাঁড়া করবো, বুঝতে পারছো? হুম, শেষ। এবার দেখাও, হ্যাঁ কত সুন্দর চলছে পানির মতো। ও সেই রেগুলেটরও ভালো আছে, তাই না? কয় মিনিট লাগে? এক মিনিট। সেই স্পিড। হ্যাঁ, দেখো কেমন ভালো। সেই ওকে।